হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো লুডুস রান্না। তো এখানে আমি এক প্যাকেট লুডুস নিয়ে নিছি। লুডুসটা প্রথমে সিদ্ধ করে নিতে হবে, সেই জন্য সিদ্ধ করার জন্য সরাসরি চুলায় চলে যাব। আর আজকের লুডুসটা একদম হোটেলের স্টাইলে ঝরঝরে হবে। তো কীভাবে ঝরঝরে করে লুডুসটা রান্না করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর কথা না বাড়িয়ে এখন যাব সরাসরি চুলায় চলে। তো এখানে পানি বসিয়ে দিলাম। পানি একটা বলক উঠে আসলেই আমি একটু তেল দিয়ে দিব। অলরেডি আমার পানিটা গরম হয়ে গেছে আর পানিটা বলকও চলে আসছে। এখন এখানে দিয়ে দিলাম একটু সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিলে কি হবে, আপনার লুডুসটা ঝরঝরে হবে। তো এখন এই গরম পানিতে আমি লুডুসটা দিয়ে দেব। লুডুসটা কিন্তু ভেঙে দেবেন না, এমনি দিয়ে দিবেন। দিলেই দেখবেন যে গরম পানিতে ছাড়ার সাথে সাথে লুডুসটা নরম হয়ে আসবে। দেখেন এই যে লুডুসটা নরম হয়ে আসতেছে। একদম হোটেলের মতো করে দেখাবো লুডুস রান্নাটা। এই লুডুস রান্নার সময় কিন্তু অনেকে অনেক কিছু ইউজ করতে পারেন, ক্যাপসিকাম, গাজর, অনেকে অনেক কিছু দিয়ে রান্না করতে পারেন, চিংড়ি মাছ, তারপরে মাংস, যে যে যেটা দিয়ে আর কি চান সেটা দিয়ে রান্না করতে পারেন। তো আজকে আমি শুধু লুডুসটা রান্না করব ডিম দিয়ে। আর লুডুসটা কিন্তু বেশি সময় নিয়ে সিদ্ধ করা যাবে না। এখানে লুডুসটা সিদ্ধ হলে সাথে সাথেই চুলাই থেকে নামিয়ে নিতে হবে। বেশি সময় নিয়ে সিদ্ধ করলে লুডুসটা নরম হয়ে গেলে আপনার রান্নাটা ভালো হবে না। ফুটন্ত এরকম গরম পানিতেই কিন্তু আপনার লুডুসটা দিয়ে দিতে হবে। আর লুডুস দেওয়ার সময় একটু পাতিলে পানিটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। বেশি পানি দিলে আপনার লুডুসটা একটার সাথে আরেকটা লেগে যাবে না, লুডুসটা রান্না ভালো হবে। লুডুস রান্নাটা সহজ, তারপরেও কিন্তু অনেকের লুডুস নষ্ট হয়ে যায় অনেকভাবেই। ভিডিওটা ফলো করে সবাই রান্না করতে পারবেন। তো দেখেন এই যে আমার লুডুসটা সিদ্ধ হয়ে গেছে ফুললি পাবে। আর সিদ্ধ হয়ে দেখেন কতটা ফুলে গেছে। এখন আমি এই লুডুসটা চুলাই থেকে নামিয়ে পানিটা ছেঁকে নিব একটা স্ট্রেনারের সাহায্যে। চুলার জলটা এখন অফ করে দিব।
সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিতে হবে, আর বেশি সময় কিন্তু পানিতে রাখা যাবে না। এভাবে একটা স্ট্যান্ডের সাহায্যে ঢেলে দেবেন, ঢেলে পানিটা ঝরিয়ে নেবেন। ঝরিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু এখানে ঠান্ডা পানি দিয়ে দিতে হবে, একটু অপেক্ষা করা যাবে না। সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে দেবেন এইভাবে, লুডুসটা যেন ঠান্ডা হয়ে যায়। লুডুসটা ঠান্ডা হলে সরাসরি রান্না করার জন্য চুলায় চলে যাব। তো রান্না করার জন্য চুলায় চলে এসেছি। আর এখানে একটু তেল দিয়ে দেব। একটু তেলে আমি একটু বাদাম ভেজে নিব। বাদামটা ভেজে দিলে কিন্তু আপনার লুডুসের ফ্লেভারটা সুন্দর আসবে। আর বাদামটা কিন্তু বেশি সময় নিয়ে ভাজি করব না, হালকা একটু ভাজি করে নিতে হবে। বাদামটা ফুটে গেলে আপনি চুলা থেকে নামিয়ে নিতে পারবেন। দেখেন আমার প্রত্যেকটা বাদাম ফেটে ফেটে গেছে একদম। তো বাদামটা আমার হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। বাদামটা আমি উঠিয়ে নিছি। এখন আমি আবার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এখানে। তেলটা দেওয়ার সাথে সাথে তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি কিন্তু পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাও কিন্তু আমি বেশি সময় নিয়ে ভাজি করব না, হালকা একটু ভাজি করে নিব, তাতে নুডলসটা দেখতে ভালো লাগবে। তো আজকে যেহেতু আমি নুডলসে কিছু ইউজ করতেছি না, গাজর, ক্যাপসিকাম, কোনো চিকেন, তারপরে চিংড়ি মাছ এগুলো ইউজ করতেছি না, সেই জন্য কিন্তু আজকে নুডলসটা আমি হলুদ দিয়ে রান্না করব, হলুদ কালার করব। আর সাদা নুডলসের মধ্যে সব কিছু দিলে দেখতে সুন্দর লাগে, যেহেতু কিছু দিচ্ছি না সেই জন্য আমি একটু হলুদ কালার করে রান্না করব। তো আমার পেঁয়াজটা ভাজি হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো একটা ডিম। একটা লুডুসের প্যাকেটের জন্য একটা ডিমই যথেষ্ট। তো এখানে আমি একটা ডিম দিয়ে নিছি, ডিমটা একটু ফাটিয়ে ছড়িয়ে দিব, তাহলে লুডুসে ডিমের দানা দানাটা বড় বড় করে কাটবো আমি, দেখতে লুডুসটা ভালো লাগবে। এই যে দেখেন, এই যেভাবে ছড়িয়ে দিচ্ছি ডিমটা। ডিমটা এভাবে ছড়িয়ে দিবেন।
ডিমটা ছড়িয়ে দিয়ে এক পিঠ হয়ে গেলে তারপর আবার একটু উল্টিয়ে দিবেন এইভাবে। দেখেন উল্টিয়ে দিলাম আমি। তো এইভাবে উল্টিয়ে দিবেন। আর উল্টিয়ে দিয়ে একটু শক্ত হয়ে যখন আসবে তখন ডিমটা একটু ভেঙে নেবেন। একদম ঝুরঝুরে করে ফেলবো না, ডিমটি একটু বড় বড় সাইজের রাখবো। হালকাভাবে একটু আমি ভেঙে নিচ্ছি। দেখেন আমার ডিমটা ভেঙে নেওয়া হয়ে গেছে আর ডিমটা প্রায় ভাজি করা হয়ে আসছে। আর এইখানে আমি সেকে নেওয়া সেই লুডুসটা দিয়ে দিব। লুডুসটা সেকে নিয়ে কিন্তু দেরি করবেন না, তাড়াতাড়ি রান্না করে ফেলবেন। বেশি সময় নিয়ে লুডুসটা ছাঁকতে গেলে আপনার লুডুস একটার সাথে আরেকটা লেগে যেতে পারে আর লুডুস রান্নাটাও ঝরঝরে হবে না। তো এইভাবে আমি ডিমের সাথে ভালো মতো মিক্স করে নিব লুডুসটা। এভাবে ঝেঁকে ঝেঁকে লুডুসটা ডিমের সাথে আমি মিক্সড করে নিব। তো ডিমের সাথে আমার মিক্সড করা হয়ে গেছে। এখন এখানে কিন্তু অ্যাড করে দিব লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। তারপর দিয়ে দিব এখানে আমি হলুদের গুঁড়ি। হলুদ যেহেতু বলছি আমি হলুদ দিয়ে রান্না করবো সেজন্য হলুদের গুঁড়িটা দিয়ে দিলাম। আর এখানে যে মশলাটা থাকে লুডুসের ভিতরে সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে সবগুলো আমি ভালো মতো এখন মিক্সড করে নিব। আর এখন এখানে অ্যাড করে দেবো একটু রান্নার তেল। রান্নার তেলটা দিয়ে আবার একটু ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। আর এভাবে ঝেঁকে ঝেঁকে রান্না করলে আপনার লুডুসটা ঝরঝরে হবে। এভাবে ঝেঁকে ঝেঁকে রান্না করবেন। তেলের সাথে ভালো মতো মিক্সড করে নিতে হবে লুডুসটা। তো লুডুসটা আমার সব কিছুর সাথে মিক্সড করে নিচ্ছি, এরকম হয়েছে। আর এখন কিন্তু আমি দিয়ে দিব সেই বাদাম, ভেজে রাখা বাদামগুলা। খেয়াল রেখেন আমি কিন্তু এখনও কোনো কাঁচামরিচ ইউজ করি নাই, তো কাঁচামরিচটাও এখন দিয়ে দিতে হবে। বাদামের পর এখন আমি দিয়ে দেবো কাঁচামরিচটা। কাঁচামরিচ দেওয়ার পরে আমি লুডুসটা 2 মিনিটের মতো রান্না করব। 2 মিনিটের মতো রান্না করে তারপর চুলা থেকে নামিয়ে নিব। কাঁচামরিচটা লাস্টে দেওয়ার কারণ আমি লুডুসের মধ্যে যেহেতু কোনো কিছু ইউজ করি না, একটু সৌন্দর্য বাড়ানোর জন্য কাঁচামরিচটা আমি পরে দিয়ে নিলাম। তো আর দেখেন এই লুডুসটা আমি কতটা ঝরঝরে করে রান্না করছি, একটার সাথে কিন্তু আরেকটি একটু লেগে নাই। এরকম ঝরঝরে বা আমান আমানি থাকবে, লুডুসটা একটু ভেঙে যাবে না। এরকম ঝরঝরে করে রান্না করবেন। দেখেন একটার সাথে আরেকটা একটু লেগে নাই, এরকম ঝরঝরে হবে।
ফাইনালি আমার লুডুসটা ডান, আমি এভাবে রান্না করে নিছি। আজকে কিন্তু অল্প উপকরণে আমি লুডুস রান্না করে দেখালাম। আর আমার লুডুস রান্নাটা এরকম হয়েছে। কালার এই হলুদটা দেওয়ার কারণে কালারটা এরকম আসছে। আর বেশি কিন্তু আমি বাদাম দিইনি, কয়েকটা বাদাম দিছি। যেহেতু আমি কোনো কিছু ইউজ করি না, এই জন্য একটু ডিমটাও একটু লালচে কালার করে ভাজি করে নিছি, দেখতে সুন্দর দেখানোর জন্য। তো কাছে নিয়ে দেখাই, দেখেন এরকম লালচে কালার করে ভাজি করে নিছি। আর কিছু বাদাম দিয়ে নিছি। তো হোটেলের মতো করে দেখিয়ে দিলাম আজকে লুডুস রান্নাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লেটটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, দেখেন এই যে আমারটা এরকম হয়েছে। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।